ওপারেতে রাঙা মেঘ, সূর্য গেছে পাটে, এপারেতে সন্ধ্যা নামে কাজলা দিঘির ঘাটে। ওপারেতে শাওন ঝরে জোড় কদমের ফুলে, এপারেতে মাতাল হাওয়া বনলতায় দোলে। ওপার বাংলা, এপার ভারত, মধ্যে হৃদয় জোড়া, মাথার পরে নবনীল, মধ্যে নলের বেড়া। ওপারে বোন, এপারে ভাই, মন যে কেমন করে, কাঁটা তারের খোঁচায় কত রক্ত ঝরে পড়ে। এপারেতে ফুল ফুটেছে, ওপারে কার খোপা, এপার ওপার মালায় গাঁথো লক্ষ কনক চাপা। ওপার পদ্মা, এপার গঙ্গা, মধ্যে করতল, সেতু বাঁধো মৈত্রী সেতু, সেতু বাঁধো মৈত্রী সেতু, প্রেমের শতদল।